হাত দিল। ওই রে মামুন রে, করছে করছে না, সে কি উঠেছে?
মাত্র। ও
পাইলা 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 দিয়া উঠছে।
হুম
ইয়েস, গাড়ি দিতে রে। এই জিনিসের কারণেই আসা, দেখছেন?
Hi guys, how are you?
আর দিয়ে ওটা, আর দিয়ে ওরে দেখছস আর কেন
ও ও ও হে গো।
এই যে পড়ছে, যাইছে, ও পড়ছে তো।
হুম ও
এটা মিস দেন যাবো না। আর দিল বি, আর দিল। বিশাল বড় এক ভাইলা এটা যাচ্ছে ভাই। কি মাছ? পুরো শিং মাছ।
ও হাই গাইস, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদেরকে রইল আমার আদাব, অন্যান্য জাতি ভাইদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি মামুন, আমার সাথে রয়েছে মেঘ ভাই। গাইস কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মনে করি খুব ভালো আছেন। গাইস আমরা আজকে নামছি একটা নতুন বিলে এবং কি মজার বিলে। ইনশাআল্লাহ অল্প পানির ভিতরে অনেক তেলাপিয়া আজকে দিনে দেখেছি।
এলাকাটার নাম কইবি না?
এটাকে বলা হয় গজারিয়া বাজার থেকে হরিকান্দি বলা হয়, ফকিরকান্দি। মানে এটা খুব, এটা আগের থেকে নাম খারাপ না, না কিন্তু এটা খুব ভালো লাগে।
খয়রাতি।
যেমন মানুষের আঞ্চলিক গ্রাম্য ভাষা যেটা, এটা এখন ঐতিহ্যবাহী ধরে রাখছে যে হরিকান্দি, কথা বুঝেন। কিন্তু শুনতে খারাপ শোনা যায়, কিন্তু মানুষ পেলাম, কিন্তু সব পেলাম বড় লোক, কথা বুঝেন।
হই নাই, কোনো হই নাই।
আল্লাহর রহমতে যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিতে কিন্তু বলবো না। চলুন আমরা এগিয়ে যাই আজকে মাছের মিশনে, দেখা যাক কি পাই।
এলাকার মানুষে ফুলা মায়া বিয়ে দিতে গেলে জামাল হয়ে যা হরিকান্দি বাড়ি।
কই মাছটি তো বাদ দেওয়া যাবো না।
দর্শক, এর আগের ভিডিওতে যারা আমাদেরকে কমেন্ট করেছিল তাদের মধ্যে হলো মালিক খান কমেন্ট করেছে ইন্ডিয়ার আসাম থেকে, কাতার থেকে হুমায়ুন কবির, রিমন হাসান নোয়াখালী থেকে, মিরাজ ভাই চাঁদপুর থেকে, শাফিন
আজকে দেখি
তোমার হেদায়েত কম,
দেওয়ান ঢাকা মোহাম্মদপুর থেকে, সালাউদ্দিন ভাই মানিকগঞ্জ থেকে, শাহিন ভাই সৌদি আরব থেকে, আফসার ভাই সিলেট থেকে, চিরঞ্জিত বর্মন আসাম থেকে,
তোমার হেদায়েতের কারণে দেয় লাল।
দর্শক, আমরা আইছি শোলের জায়গায়, টোকাইতে গেছিলাম একবারে।
গাজীপুর থেকে তৌহিদ ভাই, মালয়েশিয়া থেকে শাহিন ভাই, আরিয়ান ভাই বাংলাদেশ থেকে, রিমন ভাই নোয়াখালী থেকে, মানিকগঞ্জ থেকে সালাউদ্দিন ভাই, দুবাই থেকে আলামিন সর্দার, সৌদি আরব থেকে সাল্লু ভাই, রংপুর থেকে রেজাউল শেখ, মালদ্বীপ থেকে
পামুনি আল্লাহ জানে।
মোনা তো ভালো।
আহমেদ বাবু, কুষ্টিয়া থেকে জান্নাত, কালাম ব্যাপারী গাজীপুর থেকে, সৌদি আরব থেকে রাকেশ, সিরাজগঞ্জ থেকে গোপাল দাস, কাউসার সর্দার বাংলাদেশ থেকে, লক্ষ্মীপুর থেকে আরমান আহমেদ, নাহিদুল ইসলাম সিয়াম বরিশাল থেকে, ফাহিম ভাই বরিশাল থেকে, জেএস ফিশিং মালয়েশিয়া থেকে।
আরে হ্যাঁ তো লেগেছে সব করবে। তাও কম লাগে
দর্শক, সকলকে অশেষ ধন্যবাদ, যাদের নাম বলা হয়নি তাদেরকেও আমাদেরকে এতটা সাপোর্ট করার জন্য, ভালোবাসার জন্য।
20 টাকা করে দাম। হ্যাঁ এটা যাত্রাবেলা টেস্ট করলাম আরে
এরপরে কম না আমরা। দর্শক, আমরা টোকাইতেছি বক্কর আলীরে। বক্কর আলীরে দুপুরে দিয়ে গেছিলাম।
বক্কর আলী মূলত একটা শোল মাছ অনেকক্ষণ চেষ্টা করছি, ধরতে পারি নাই।
বেশি না।
বিসমিল্লাহ। দর্শক, আমরা নামে গেছি। মামুন আছে সামনে, আমি হচ্ছে পিছন পিছনে। সুন্দর মাছ ধরে রে, কচুরি ফসুর। এ তো সামনে এই যে খিচা রয়েছে, এই যে খিচা রয়েছে, এই যে এই যে মির্জাতে না, এই বড় মাছটা কেন মির্জা? এ ঠিয়া খুব দিছিস,
নাই দেখছিলাম এনে বইছে
এটা এত চালাক কেমনে?
হুম
মানে তড়িৎ গতিতে দৌড় মারে, খুব দানের আগে দৌড় মারে। কত এমনি বেদমার মতন দাদা। বাইলা মাছ না হইস,
হুম বাইলে আছে, বাইলেও ভাঙতে
বাইলা মাছে ফাইলে ভাঙ্গে কেমনে কইতারস? রান্না খারাপ হইলে। এটা কি জানলি?
আগো
দেই না ধরতে। আই রে অল্প রে, অনেকটা বয়লা বড় বাইলা মাছ আর একটা ওইরকম একটা রইছে এদের। এদিকে
আস্তা
আয় আয়, আচ্ছা আচ্ছা, এনা আছে এনা আছে।
কই কই কই?
এই যে শাপলা পাতাটা নিচে, এই যে শাপলা পাতাটা নিচে, ওই শাপলা পাতাটা নিচে।
হ্যাঁ
হ্যাঁ একটু ফেসাল, একটু একটু সামনে, এই যে এই যে বলছি
ভালো ভালো।
উঠছে বলে মানে।
হুম
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাইলা বাইলা খিসা খিসা মারো বাইলা রে, লাভ দেখেন ঘুর করে উঠে। ওই বড় পুকুরে পাশে পাশে আটতাম, ক্যাচা দিয়ে লাড়ালাড়ি করতাম, এক বদনা দরিয়া লইতাম, এক বদনা বাইলা মাছ।
বাইলে মাছের
বড় বাইলা পুকুর খুব কম। সুব্রত তোমাকে দোষিন একটু দেখে লই।
হইলে ফোন আগুন গেল ঘুম।
চলো চলো, সিকা সি উন্দুরে সাকা কুদরে ডাকে না সাঁতার কাটি ধরস না খা ছুটিছে। আরে টাকা সাইজ রে
শিং মাছ নেই, কোনো ঝাগুর মাছ নেই, সব ফকর জালে খেয়াল। আর এটা দিতে হবে মাছের টিভি টুবি শুনে নেই ইন্দা। রুই রুই।
খুব দিবিস না, দুই মাস আছে মনে হয় মধ্যে। আরে কাইলে রে
হ্যাঁ
না
উস্কায় না।
না রুই মাছ,
হুম
রুই না কাইলে রে,
রুই
ঠিক ঠিক নাই।
উস্কায় না।
বিসমিল্লাহ। দর্শক, আমরা নামলাম আমাদের গন্তব্যস্থানে। এমনিতে পানি মোটামুটি আছে ভালোই।
হুম
মামুনের সামনে, আমি পিছনে।
এ বাইলা বড় বাইলা বড় বাইলা পড়ছে।
শব্দ করিয়া মাছ যাবে ভাগ, এটা যাতে নিস না। উঠছে
হুম
বড় বাইলে এলো কোন দিনের মধ্যে।
হুম
হ্যাঁ, পয়সা ভালো করে রে। দর্শক, একটা বাইলা মাছ পাইলাম আমরা।
বাইলা রে ভাই।
ঠিক আছে,
ও হ্যাঁ ও হুম হুম হুম
উঠছে। এটা আগা দিয়ে আটকে গেছিল রে। সুন্দর বাইলা মাছ রে মামুন, ভালোই লাগে।
আহা
দর্শক, আজকে শুধু বাইলা মাছের খেলা। আইসিতে লাগে চাল্লাই দেখতেছি বাইলা মাছ। এবং একটা একটা এটা বড় বড় বড়, এটা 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 আরে আসতে পারি দে।
কই
এই যে গর্তের মধ্যে উঠছে,
ও তো মা তো।
উঠছে না?
হুম
ধীরে ধীরে সে হাঁটো। কি বাইলা মাছ
আর কি?
সে কি উঠেছে?
ও
উঠেছে উঠেছে। দর্শক, এই দেখেন বাইলা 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 বাইলা
হুম
বাইলা। উরি তেলাপিয়া উঠছে।
হুম
ইয়েস, <laughs> আর দে ওটা গাড়ি দিতে রে। হ্যাঁ, এডি নিয়ে দিয়ে গেছিলাম দর্শক, এই জিনিসের কারণেই আসা, দেখছেন?
আহ Hi guys, how are you?
<laughs> How are you? এই জিনিসের কারণে আমাকে আসা মূলত। এই মাছ দেখা লোভে বেড়ে গেছি। এই রে বাইরে। দর্শক, হয়ে গেল আমাদের তেলাপিয়া একটা শিকার। দেখা যাক সামনে আর কোনো তেলাপিয়া পাই কিনা।
ছোট ভাইটা তো
আমরা এখনো তেলাপিয়ার মেইন জায়গায় ঢুকি নাই। তেলাপিয়ার জায়গা হয়েছে এই পাশে, খালি জায়গাটা আমরা দেখতেছি।
খুব বেশি এর বাবা
রে আই রে মামুন রে, সা সা কোন জায়গা সা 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 এটা সামনে দেখা যাচ্ছে।
বাইলা রে
আহ, কুষ্টালা বিরক্ত লাগে রে মামুন।
কি আপা
মামুন মামুন ইটা পড়ো। আই রে মামুন, ভিতরে ঢুকছে, ভিতরে ঢুকছে।
ও হুম হুম
এই যে দিয়ে বড় আর দেউড়া, আর দেউড়া।
ও
ওরে দেখছস, আর কেন আছে মামা, আর কেন আছে, আর কেন আছে, আর কেন আছে, ওই
কো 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 হে গো।
ঢুকে এই যে মিশে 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 এই বনখানের ভিতর দিয়ে ঢুকছে, বনখানের ভিতর দিয়ে ঢুকছে।
হুম
একটু একটু হালকা সরা উপরে তেল, হালকা ভাবে এডিয়েছে, হালকা ভাবে এডিয়েছে।
হুম
কি মাছ পাইলা? পড়ছে পড়ছে।
হুম
মামন বাইলা মাছের দাম উড়াই দিবে আশা করা যায়। ওই যে ওইটা,
উড়া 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 কই খুব খাইনাডা।
হ্যাঁ এটা খুব খাইছিল।
ও মানে গোলা লেছে
এই মাছটা বড় আছে, কই মাছ কেন বুঝছে না?
উঠছে। ওই
দর্শক এটা কই মাছ? এই যেমন কথা দর্শক, যেদিকে যাই পকেট জাল দেখতে পাই ধরার জন্য, দেখা যাক ধরা যায় কিনা।
এ ভাষা
বেদা মাছ, ওরে ভাই রে ভাই, ভাবছিলাম বেদা মাছ,
কি মাছ দাদু?
বাইলা এই যে মা বয়ে দিস, বুঝলাম না করছে
হুম
বাইরে আমার সাইডে তেন খুব দিতে পারে, উপর সামনে তেন দিলে মাছ পাওয়ার নাই দেখছি। বড় বাইলে না এক মানতেন রে,
হ্যাঁ
বড় বাইলে না এক মানতেন, পাশে তেন খুব this size, এটা যাতে মিস না।
কই কই
এই যে গর্তের মধ্যে বই দিছে ভাগনা চড়ই, তাই সেটা কিন্তু বুঝছে।
কই
এই যে পড়তে কথা হাত দিয়ে
বেটা তুই মাঝে মাঝে মাথাটা গরম করছে ভাই।
তার মারে বাবা।
বেটা মাছটা গাড়ি চুকছে, এত বড় একটা মাছ, এটা হাত দিয়ে লইতো।
হ্যাঁ
বাইলে মাছের বডি নরম।
8টা দিতাম কইলাম, 8টা দিলে মাছটা একবার 100% পাস।
হইতে না এর ভিতরে তো বড় বড় তেলাপিয়া থালার অভাব নাই জানো,
হুম
তেলাপিয়া থালার অভাব নাই। এই যে বড় তেলাপিয়া।
হুম এই যে করছে যাইছে, ও করছে তো সাইজ সুন্দর।
হুম হুম ও খাও খাও।
তো দেখছস না একটা থালা একটা সুন্দর করে করছে রে থালাটি, ফাড়া দিলে শক্ত শক্ত,
হ্যাঁ, এখান দিয়ে তুমি লাইটে দিকে ইয়ানটা গেছে রে ভাই, এদিকে বড় বড় বাইলেও থাকবো।
কত মোটি থালা করছে
ও বাবা,
করছে হাত দিল দর্শক, পুরো পুকুরের তেলা হয়ে গেছে মতন করা করা
তুমি এত দাঁড়ো জঙ্গলের মধ্যে দিয়া, তাহলে দূরে আমার দ্বারা বুঝো।
আস্তে
বড় বড়
বুঝছে। এই রে পুরো শুকুরিয়া গোপ দিছে, হাত দিল মাটি শক্ত নিচের। ওই রে মামুন রে, সাই তো লাইটটা একটু সরাতে এমন।
আকা হ্যাঁ আকা হ্যাঁ আকা হ্যাঁ আরেকটা আছে রাও,
ও তুই কোন যা দুই ভাষা
সব থালা। এই এই গেছি গেলে এটা রে
বলা ছিল ওরে ভাই,
এই একটা বাবা, এটা এটা বড়, ও একটা ভাই।
ও একটা দূরে গেছে, সামনে খাড়াইছে।
ওই
দর্শক আজকে তেলাপিয়া মাছের খেলা দর্শক দেখছেন বিলটা কত বড়। সামনে ওটা আছে, সামনে যে তোর সামনে খাড়াইছে মাছ,
রাও তুমি আস্তে আস্তে এই জন্য এই তলা ঢুকছে।
এখানে খাড়াইছে। বিশাল বড় এক মাছ, বিশাল বড় এক মাছ।
কি মাছ, কি মাছ কই?
আরে এই যে এটা মিস দেন যাবো না, আর দিল বি, আর দিল। বিশাল বড় এক বাইলা উপরে পড়েছে। বাইটা যাচ্ছে, বাইটাটা দাও আপনি ভালো করে দিস.
দে ইয়ার উপর পড়িস, ইয়ার উপর পড়িস।
হুম
যা ওই কোনো দে, ওই কোনো দে।
খারাপ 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 খারাপ,
আমি যাই ফেসে দিই, তুই ফেসে দি যা। জায়গা মিশে যাবে, তুই আনতেন চাস না।
চাইছি চাইছি।
আরে ভাই কি মাছ,
ও উঠছে আনতে যে কই চাও না।
কি পুরো শিং মাছ।
ও
হ্যাঁ, পেটে ডিম ভর্তি।
হুম
গাইস কোবানি এবার হাসাতে।
একেবারে।
এদিকে কি সমস্যা?
হ্যাঁ এদিকে ফেনা ফেনা, আয়ো আয়ো, ঢোকবো না এদিকে।
দেখো না
হুম
বাজার ধরতে কয়টা মামা এদিকে বড় বড় বলে, বড় বলে, বড় বলে, তাড়াতাড়ি যাই যাই যাই।
আর এই একটা দাইছে আর সামনে ভাই বড় হয় কই দেখো।
এটা খুব ওই যে আর দিল, আরাম করিস না। ও গাছ ভাগ্য ভালো না, তো মনে হচ্ছে নাই গেছে।
আর না।
মাছ হাত দিলে মাছ ঠিকই।
হুম আস্তে আরো
কি রে
বড় বাইলারে দাদু।
হাত দে আছে।
হুম
হ্যাঁ দর্শক, আজকে সব জাতের মাছ পাইতেছি আমরা, জাতের মাছ সব। এখন বাইলে বাইলে তো মাছ নেবো আমি।
ওই বাপু সমস্যা কি?
ভাবনা এই যে ভাবনা মামা, এটা খুব দে। ও এই যে বড় বাইলা, এই যে বড় বাইলা, হাত দিল, হাত দিল, হাত দিল ভাই না। তুই আসলে একটা মানুষ না রে ভাই।
তার দোষটা কি তুমি কো?
দুই তো যে মাছটা হালাইছিস তুই তো আর হাত দিলে মাছটা পরে
দুইটা মিয়া বড় বড়, একটা এই আর একটা বড় খারাপ খারাপ।
দৌড় উঠছে, হাত দিলিস
খাও পাক না এটা, একটা আটকা বড় খাও।
দৌড় উঠছি নি কারা তাই
হুম একটা বড় আসো আসো।
বলিস এখানে
হুম হুম
কই মাছে মাছে শখ আজকে মাছ।
উর বাবা, উর বাবা,
কি মাছ? সবটা এটা পুরো।
কারো কারো কারো
কই দা, ওই আস্তে আস্তে আরে
শিং মাছ মনে যাইছে মন।
শিং মাছ এটা লরি সরি গেল, কত বড় সাইজ। দর্শক আমরা একটা অন্য বিলে যাইতেছি। বাইরে ভাই একটা না 43 মিনিট ভিডিও করে লেছি। আরেকদিন চার্জ দিলে মোটামুটি ক্লিয়ার করা যায়।
হ্যাঁ
আজকে এখনো মাছ আছে,
আচ্ছা, তিন ভাগের এক ভাগ।
বাইলা মাছ দেখছি না, বাইলা মাছ অনেক মিট গেছে।
কি রে, কি মাছ ধরস?
তো কি কইছি?
কি ওই যে এটা কি ক্যামেরা করে?
হ্যাঁ, ওটি ব্যক্তিত্ব বড়।
তুই লোক না বাইলা মাছটা উঠে লুকটা না ততটা ওই মাছ উঠে তাইলে বাইলার বদলে
ভাইয়া এতগুলো দেয়া যায় না।
না মাছ না, ওইটার মধ্যে বাইলা মাছ তারা আমার নাম রে, ও নাম রে দেশাই না। একটা বলিস, এটা দাও, এটা খুব দাও, একটা সামনে, এটা আগে দইলা দুই, আরেকটা মাছের সামনে, আরেকটা আছে সামনে, দোকান দিয়েছে। এই দিয়ে দিয়ে।
দর্শক আলহামদুলিল্লাহ ভালো মাছ পাইছি আমরা, দোয়া ভালোবাসায়। নতুন বিলে হাস্যকর বিল।
আজকে দুপুরে একটা খুব কঠিন কাহিনী ছিল,
কমাও একটু হালকা লাইটটা দিই।
বুঝলে?
গায়ে শেষ মুহূর্তেও খালের মাথায় এসে পাইলাম একটা কই মাছ। আমাদের মিশন এখান থেকে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে আরো কোনো ভিডিওতে।
অন্য কোনো সময় অন্য কোনো জায়গায়।
আয় বাবা, মেজা ভাই দোকানের সামনে একটা কাগজ লাইলা দিয়ে আয়। জাতের মা।
আমি তো একবার উঠতে নিলাম।
আপনার কাছ থেকে 1000 টাকা না অনেকগুলো এই ফালায় নাই আবার উঠে তেলাপিয়া না
হ্যাঁ সমস্যা নাই, ওটি সব বাইলা, তেলাপিয়ার বাইলা, এটি সব বাইলা।
সব বাইলা মাছ
উফ, শিং মাছের কাটা ঢুকছে রে।
তেলাপিয়া আমাদের শোল মাছ টাছ পাইছে কিনা
না আজকে শরীর নেই, খালেন না তো, এগুলো বিলের মাছ সব বাইলা। যাত্রা হয়েছে কি রুই মাছ দিয়া না কাইলারা দিয়ে? কাইলারা
ফেললে
এটা
নেবেন বেগুন?
নেবেন ভাই? না, আমি ভাবছিলাম শিং আর
না তেলাপিয়া তলে
শৈল মাছের অর্ডার এবার প্রচুর।
400 টাকা দিল না।
না ভাইয়া,
দেখ 400 হলে দেখ টাকা কইছে।
যে না না, আমার ফোন দেন বাসাত। না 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 ভাইয়া, 50 100 হইব না ভাইয়া,
দে 500 দিয়ে দে।
500 নিতে পারবেন ভাইয়া, 500। আহেন আহেন, লাগাইছে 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 লাগাইছে। সরো মিসিং হরাও।
জালে নিবেছে
হ্যাঁ গাইস দেখো এখন ডাইলা দিলাম।
না সাধারণ ঠিক আছে।
মাছের বাগে তুমি ভিডিও করো, তুমি 200-300 টাকার ভিডিও বাগে
মাছ কিনছো জীবন? 120 টাকা মাছ খাও?
কিতাম কিতাম
হ্যাঁ মাছ কিনছো?
1 কেজি।
তখন আমি তাহলে চলে যাই।
আচ্ছা আল্লাহ হাফেজ।
আচ্ছা কত বেচবি এদিন? 500 টাকার নিচে তো বেচবি না।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে।